Pikachu.
Ready তো? কে ফার্স্ট হবে? কার দম বেশি? কি বলতে হবে? তোর নাম কি?
আসিফ খান।
আসিফ খান। দম কতটা?
অনেকটা।
অনেকটা দম ওর। ঠিক আছে, তোমার টাইম শুরু হচ্ছে এখন।
পিকাচু।
8 সেকেন্ড। এদিকে তোমার নাম বলো।
তৌফিক খান।
কতটা?
বিরাট।
পারবে? কতটা পারবে? কত সেকেন্ড?
হ্যাঁ, 1 মিনিট।
ক মিনিট? 1 মিনিট। তোমার টাইম শুরু হচ্ছে এখন।
পিকাচু।
বাদ। 4 সেকেন্ড। তোমার নাম কি?
কাঞ্চন হাসদা।
দম কতটা?
অনেক।
অনেক দম। তোমার টাইম শুরু হচ্ছে এখন।
পিকাচু।
আসিফ করেছে 8 সেকেন্ড, তুমি ক সেকেন্ড?
জানি না। 5 মিনিট।
5 মিনিট। হাততালি ওর জন্যে। তোমার টাইম শুরু হচ্ছে এখন।
পিকাচু। হাসি দিয়েছে।
তোর নাম বলো।
শেখ রিয়াজউদ্দিন।
সে কি মনে হচ্ছে?
জিতবো।
কত সেকেন্ড?
15 সেকেন্ড।
মাত্র 15 সেকেন্ড। ওর জন্য একটা জোরে হাততালি। টাইম শুরু হচ্ছে এখন।
পিকাচু।
14 সেকেন্ড। হাততালি জোর করে ওর জন্য একটা। তোমার নাম কি?
আলমাস খাঁ।
জোরে।
আলমাস খাঁ।
কত সেকেন্ড করবে?
14।
14 সেকেন্ড। তোমার টাইম শুরু হচ্ছে এখন।
পিকাচু।
13 সেকেন্ড। ওর জন্য একটা হাততালি। তোমার নাম কি?
শামীম খাঁ।
কত সেকেন্ড করবে?
15।
15 সেকেন্ড। একটা হাততালি হয়ে যাক। তোমার টাইম শুরু হচ্ছে এখন।
পিকাচু।
Siraj Khan.
কত সেকেন্ড করবে?
আমি 1 ঘন্টা।
1 ঘন্টার জন্য একটা হাততালি। তোমার টাইম শুরু হচ্ছে এখন।
পিকাচু।
10 সেকেন্ড, হাততালি ওর জন্যে। তোমার নাম বলো।
সামির আলম খন্দকার।
কত সেকেন্ড?
15।
15 সেকেন্ড করতে পারলে ফার্স্ট হয়ে যাবে। এখনো পর্যন্ত 14 সেকেন্ড আছে। ওর জন্য একটা হাততালি, হাততালি হয়ে যাক জোর করে। তোমার টাইম শুরু হচ্ছে এখন।
পিকাচু।
17 সেকেন্ড, হাততালি। নাম কি?
সামির খান।
কত সেকেন্ড করতে পারবে?
20।
20 সেকেন্ড, ওর জন্য একটা হাততালি হয়ে যাক। তোমার টাইম শুরু হচ্ছে এখন।
পিকাচু।
8 সেকেন্ড, হাততালি। নাম বলো।
ইবরাজ খান।
কত সেকেন্ড হবে?
তাও 17-18।
17-18, হাততালি। ও টাইম, তোমার টাইম শুরু হচ্ছে এখন।
পিকাচু।
9 সেকেন্ড। নাম কি?
হাসিব খান।
কত সেকেন্ড হবে?
20।
20 সেকেন্ড। তোমার টাইম শুরু হচ্ছে এখন।
পিকাচু।
নাম কি?
রেজওয়ান খান।
কত সেকেন্ড?
5 মিনিট।
5 মিনিট। হাত টাইম শুরু হচ্ছে এখন।
পিকাচু। সৌরভ খাঁ।
কত সেকেন্ড?
1 মিনিট।
তোমার টাইম শুরু হচ্ছে এখন।
পিকাচু। কাসেম খান।
তোমার টাইম শুরু হচ্ছে এখন।
পিকাচু। সাকিবুল খান।
তোমার টাইম শুরু হচ্ছে এখন।
পিকাচু।
কি?
মহিম খান।
তোমার টাইম শুরু এখন।
পিকাচু।
শুরু।
পিকাচু।
মাছ ধরার প্লেয়ার। হ্যাঁ, মাছ ধরে।
আমি পিকাচুতে সেকেন্ড হয়েছি।
আমি পিকাচুতে ফার্স্ট হয়েছি।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।